আর তো কারণ শুধু আমার যত দূরে সরে যাও আমার শব্দ সময়টাকে দৌড়ে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার কেন আজ এত আমি আলো হয়ে দূরে তুমি আলো আলো আমি কখনো খুঁজে পাব না চাঁদের আলো তুমি কখনো আমার হবে না আলো আলো আমি কখনো খুঁজে পাব না চাঁদের আলো তুমি কখনো আমার হবে না אוונה <laughs> אווונה <laughs>